নমস্কার বন্ধুরা ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদেরকে যে গল্পটি শোনাবো গল্পটির নাম হচ্ছে পিন্টু লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তাহলে চলো শুরু করা যাক আমার একটা দুনলা বন্দুক আছে বারো বোরের বন্দুক ব্রিজ লোডিং অর্থাৎ গাদা বন্দুক নয় দেশি মিস্ত্রি এই বন্দুক তৈরি করেছে কিন্তু এত সুন্দর জিনিস যে পিলিতি বন্দুকের চেয়ে কোনো অংশে খারাপ নয় দেড়শো গজ পর্যন্ত তার পাল্লা পয়েন্ট ব্ল্যাঙ্ক এ দিয়ে স্বচ্ছন্দে হাঁস মারা যায় যদিও এটা হাঁস মারা বন্দুক ডাক গান নয় এই বন্দুকটি আমার বড় প্রিয় পাখি শিকার করতে আমি ভালোবাসত শীতকালে যখন খালে বিলে নানা জাতের হাঁস চড়তে আরম্ভ করত তখন আমি বন্দুক কাঁধে করে বার হতো সে সময় আমার সঙ্গী থাকতো কেবল আমার কুকুর পিন্টু পিন্টু খাঁটি দেশি কুকুর তার গায়ে এক ফোঁটা বিলিতি রক্ত ছিল না ইচ্ছে করলে তোমরা তাকে বলতে পারো তার চেহারাটি ছিল রোগা গায়ে সাদা কালো ছাপ মুখটি ছুঁচোলো চোখে একটি লজ্জিত সংকুচিত ভাব সত্যি কথা বলতে কি পিন্টু খুব সাহসী কুকুর ছিল না ভিনপাড়া দিয়ে যাবার সময় তার ল্যাচটি অলক্ষিতে পিছনের পা দুটির ভিতরে আশ্রয় গ্রহণ করত আর পাড়ার কুকুরগুলো যখন ঘেউ ঘেউ করে আসত তখন সে কেবলই আমার পাশে ঘেঁষে ঘেঁষে আসত আর গলার মধ্যে গরগর শব্দ করত দাদা বলতেন শুধু দুধ ভাত খেতে খেতেই পিন্টুর সব সাহস মিয়ে গেছে কিন্তু সে যাই হোক পিন্টুর একটি অসাধারণ গুণ ছিল সে খুব ভালো মরা পাখি উদ্ধার করতে পারত গুলি খেয়ে উড়ন্ত পাখি যেখানেই পড়ুক জলে স্থলে কিংবা পাঁকের মধ্যে পিন্টু ঠিক তাকে মুখে করে নিয়ে আসবে ইংরেজিতে এই জাতের কুকুরকে বলে রেট্রি এভার একবার এক সাহেব পিন্টুর আশ্চর্য গুণ দেখে দুশো টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নিতে চেয়েছিল আমি দিইনি যা হোক শীতকাল এলেই আমরা দুজনে শিকারে বার হতুম এমন অনেকবার হয়েছে যে পাখির সন্ধানে ঘুরতে ঘুরতে বাড়ি থেকে অনেক দূরে চলে গিয়েছি দু তিন দিন বাড়ি ফেরাই হল না আমার শিকারের শখ তখন সকলে জানতেন তাই উদ্বিগ্ন হতেন না গত বছর শিকার করতে গিয়ে কি ব্যাপার হয়েছিল সেই কথাই আজ বলবো খবর পেলুম শহর থেকে মাইল কুড়ি দূরে যে জেলা আছে তাতে বিস্তর হাঁস পড়েছে হাঁসগুলো আশেপাশে ধান খেতের ক্ষতি করছে মন উৎসুক হয়ে উঠল বেশ শীত পড়েছে একদিন মাস সকালবেলা পিন্টুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল আজ পাড়া গাড়ি যাবার রাস্তা নেই যেতে হলে এক গরুর গাড়ি চড়ে যেতে হয় আমরা পায়ে হেঁটেই গেলুম কারণ গরুর গাড়ি চড়ে কাঁচা রাস্তার দিয়ে বেশি মাইল যাওয়ার চেয়ে হেঁটে যাওয়া ঢের বেশি স্বাস্থ্যকর অন্তত হাড়গুলো আস্ত থাকে জলার নিকটবর্তী গ্রামে গিয়ে যখন পৌঁছলুম তখন সন্ধ্যা হয় হয় পশ্চিম আকাশের একটুখানি সোনালি আলো ঝিলমিল করছে দূর থেকেই অসংখ্য হাঁসের কলকণ্ঠ শুনতে পাচ্ছিল হাঁসের ডাক সকলের ভালো লাগে কি না বলতে পারি না কিন্তু আমার বড় মিষ্টি লাগে দেহের ক্লান্তি সত্ত্বেও মনটা আনন্দে নেচে উঠল পিন্টুও আমাকে ঘিরে আনন্দে নাচতে লাগলো আর ঘেউ ঘেউ করে ডাকতে লাগলো গ্রামে বেশিরভাগই নিম্ন শ্রেণীর লোকের বাস কিন্তু একটি ছোট্ট পোস্ট অফিস ছিল তারই পোস্টমাস্টারের বাড়িতে আতিথ্য স্বীকার করল তিনি ভারী ভদ্রলোক গরম চা এবং প্রচুর জলখাবার দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন গরম গরম খাদ্যদ্রব্য পেটে পড়তেই শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল নানা রকম কথাবার্তায় ক্রমে রাত্রি হয়ে গেল পূবের আকাশ উদ্ভাসিত হয়ে পূর্ণিমার চাঁদ উঠল আমি তখন পোস্টমাস্টার বাবুকে বললাম একবার বেরোনো যাক কোন দিক দিয়ে গেলে সহজে জলায় পৌঁছনো যাবে আমাকে দেখিয়ে দিন আমার কাঁধে বন্দুক দেখেই পোস্টমাস্টার বুঝেছিলেন যে আমি শিকার করতে এসেছি কিন্তু আমি যে রাত্রেই পাখি মারতে বেরুব তা তিনি বুঝতে পারেননি তিনি আশ্চর্য হয়ে বললেন রাত্রিরে পাখি মারতে যাবেন আমি বললাম হ্যাঁ রাত্রিরেই তো পাখি মারবার সুবিধে দেখছেন না কি সুন্দর চাঁদ উঠেছে পোস্টমাস্টার একটু ভয়ে ভয়ে বললেন কিন্তু রাতিরে জলার দিকে যাবেন সন্ধ্যার পর ওদিকে কেউ যায় না সে কি কেন তিনি কুণ্ঠিত ভাবে বললেন কি জানি মশাই আমি চোখে কিছুই দেখিনি শুনতে পাই জলায় নাকি অপদেবতা আছে আমি হেসে উঠলু অপদেবতা সে আবার তিনি বললেন তা জানি মশাই তবে শুনেছি সরবনের মধ্যে নাকি পেদনি আছে আমি হাসতে লাগলু বললুম তা থাকবে তিনি আমার হাতে বন্দুক আছে দেখলে সে নিজেই ভয়ে পালিয়ে যাবে তিনি মাথা নেড়ে বললেন বোধ হয় উচিত নয় একবার এক সাহেব আপনার মতন রাত্রিরে জলায় শিকার করতে গিয়েছিল সে আর ফিরে আসেনি আমি বলল কোনো ভয় নেই আমি এগারোটার মধ্যেই ফিরে আসবো আপনি শুধু আমায় পথটা দেখিয়ে দিন তিনি তখন অনিচ্ছা ভরে গায়ের সীমানা পর্যন্ত এসে আমায় জলা দেখিয়ে দিলেন জলাটা সেখান থেকে মাইল খানেক দূরে চাঁদের আলো তার ওপর ঝকঝক করছে আর ধোঁয়ার মতো অস্পষ্ট পাখির শাড়ি তার ওপর দিয়ে উড়ে যাচ্ছে চাঁদনী রাতে জলার ধারে কি পাখি শিকার করতে হয় তা সকলে জানে না অথচ ব্যাপারটা খুব সহজ এমন কি দিনের বেলা পাখি শিকার সহজ রাতে জলার পাখিরা চোখে ভালো দেখতে পায় না কিন্তু কেবলই উড়ে বেড়ায় জলার এধার থেকে ওধারে যায় আবার এধার ফিরে আসে তাই চাঁদ যখন গাছের ডগা ছাড়িয়ে ওঠে তখন সেই চাঁদের দিকে লক্ষ্য রেখে বন্দুকের টোটা ভরে কোনো ঝোপের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকতে হয় পাখির সার যখন ওপর দিয়ে উড়ে যায় তখন চাঁদ লক্ষ্য করে বন্দুক ছুটতে হয় ছড়া খেয়ে পাখিগুলো ধপ করে মাটিতে পড়ে তখন কুকুর গিয়ে সেগুলোকে খুঁজে নিয়ে আসে এরকম শিকারের সুবিধা এই যে পাখির পিছন পিছন ঘুরে বেড়াতে হয় না এক জায়গা দাঁড়িয়েই অনেক পাখি পাওয়া যায় যা হোক আমি আর পিন্টু আলের ওপর দিয়ে জলার দিকে চলল বেশ একটু ঠান্ডা বাতাস দিচ্ছে কিন্তু আমার গায়ে গরম কোট হাওয়া ভালোই লাগলো গোটা কুড়ি চার নম্বরের কারতুছ নিয়েছিল আশা ছিল তাতেই কাজ চলে যাবে ক্রমে জলার কাছে এসে পড়ল এখানকার মাটি নরম মাঝে মাঝে জল সরে গিয়ে শুকনো পাঁকও রয়েছে জলাটা প্রকাণ্ড একটা রদ বললেও চলে কিন্তু জল খুব গভীর নয় তার কিনারা ঘিরে বন সরবন জন্মেছে মাঝখানেও স্থানে স্থানে সরের গোছা উঁচু হয়ে আছে চাঁদের আলোয় সমস্ত দৃশ্যটা এমন অস্পষ্ট হয়ে আছে যেন পৃথিবীর আদিম যুগের তন্দ্রাচ্ছন্ন প্রকৃতির চিত্র দেখলে প্রাণের ভিতরটা কেমন করে ওঠে জলের কিনারা পর্যন্ত যাবার কোনো দরকার ছিল না চারদিকে তাকিয়ে দেখল কতগুলো কাঁটা গাছের শুকনো ঝোপ ইতস্তত ছড়ানো রয়েছে তারই মধ্যে একটা বেছে নিয়ে আমি তার আড়ালে গিয়ে দাঁড়ালো বন্ধুকে টোটা ভরে পাখির জন্য তৈরি হয়ে রইল এইবার পিন্টুর চালচলন লক্ষ্য করল সে এতক্ষণ বেশ লাফা করতে করতে আমার সঙ্গে আসছিল কিন্তু এখানে এসেই কেমন যেন জড়ো হয়ে গেল তার ল্যাচটি করুণ পায়ের মধ্যে প্রবেশ করলো সে সংকোচিত চোখে এদিক ওদিক তাকাতে তাকাতে একটা ক্ষীণ কুই কুই শব্দ করতে লাগলো চারিদিক চেয়ে দেখলুম অন্য কোনো কুকুর বা ভয়াবহ কিছু নেই ভাবলুম জলার ধারে ঠান্ডা হাওয়ায় নিশ্চয় তার শীত করছে তাই অমন করছে খানিক্ষণ চুপচাপ দাঁড়িয়ে আছি হঠাৎ একটা শব্দ শুনে চমকে উঠল জলার কিনারা দিয়ে একটা খট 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 শব্দ ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে যেন একটা বিকট হাসির আওয়াজ কিন্তু তখনই বুঝতে পারলুম যে অস্বাভাবিক কিছু নয় সরবনের মধ্যে দিয়ে হাওয়া বইছে এই খটখট শব্দ ক্রমে আমার পাশ দিয়ে বেরিয়ে চলে গেল দূরে গিয়ে মিলিয়ে গেল কিন্তু দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ তখনও সরবনের ভিতর থেকে কেঁপে কেঁপে উঠতে লাগলো আমার ভারী হাসি পেল সব শব্দ শুনেই বোধ হয় লোকেরা ভয়ে দিকে আসে না আবার শব্দ এবারের শব্দ এমনি অপার্থিব যে শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল বহু দূরে জলার বুক থেকে একটা দীর্ঘ কান্নার সুর যেন কোনো স্ত্রী লোক কেঁদে উঠলো চারিদিকে প্রতিধ্বনি তুলে এই কান্না ক্রমে ক্ষীণ হয়ে গেল জলাতে অনেক রকম অজানা পাখি থাকে মনে হলো হয়তো তাদেরই কেউ অমন করে কেঁদে উঠলো কিন্তু আমি অনেক পাখি মেরেছি অনেক ঝিলে জঙ্গলে বেরিয়েছি এরকম পাখিরটা কখনো শুনিনি একবার মনে হলো পাখি বটে তো পিন্টুর দিকে তাকিয়ে দেখি সে আমার গা ঘেসে হেসে বসেছে আর তার শরীর থরথর করে কাঁপছে আমি তার পিঠে হাত বুলিয়ে তাকে বললো কিছু হয়নি পিন্টু ও পাখির ডাক করুণ ভাবে আমার দিকে তাকালো তারপর উঠে গায়ের দিকে খানিকটা এগিয়ে গিয়ে আবার ফিরে এসে চোখে আমার পানে চেয়ে রইল কুকুর কথা কইতে পারে না কিন্তু পিন্টু যেন পরিষ্কার আমাকে বললেন ফিরে চলো এ বড় খারাপ জায়গা এখানে থাকতে নেই হায় পিন্টুর কথা যদি শুনতাম হাতের ঘড়িতে দেখলুম সাড়ে নটা বেজেছে এই সময় আকাশে সন সন শব্দ শুনে মুখ তুলে দেখি এক ঝাঁক পাখি বোধ হয় মোরগাবি কারণ মোরগাবিরা এত জোরে ওড়ে যে তাদের ডানায় সাঁই সাঁই আওয়াজ হয় ওপর দিয়ে উড়ে যাচ্ছে তৎক্ষণাৎ বন্দুক তুলে ফায়ার করলুম চারিদিকে একটা বিকট প্রতিধ্বনি হলো তারপরে ধপ করে একটা শব্দ হলো বুঝলুম পাখি পড়েছে পাখি পড়ার শব্দে পিন্টুর ভয় কেটে গেল সে কান খাড়া করে খানিক্ষণ দাঁড়িয়ে রইল তারপর লাফাতে লাফাতে যেদিকে পাখি পড়েছিল সেদিকে ছুটল পাখিটি পঞ্চাশ হাত দূরে একটা ঝোপের মধ্যে পড়েছিল পিন্টু সেই ঝোপের কাছাকাছি গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়লো তারপর চোচো করে পালিয়ে এসে আমার জুতোর মধ্যে মুগ লুকিয়ে বসে পড়ল। আশ্চর্য হয়ে বলল কি হয়েছে পিন্টু পালিয়ে যে তার গায়ে হাত দিয়ে দেখি ঘাড়ের রোয়া কাটার মতো খাড়া হয়ে উঠেছে কিন্তু কখনো এরকম করে না তাই ভারী আশ্চর্য হয়ে আমি নিজেই সে ঝোপটার দিকে অগ্রসর হলু কাটা গাছের ঝোপে পাতা নেই তার ভিতরে পরিষ্কার চাঁদের আলো পড়েছে ঝোপের দশ হাতের মধ্যে গিয়ে আমিও থমকে দাঁড়িয়ে পড়ল দেখলুম মরা পাখিটা মাটিতে পড়ে রয়েছে আর সাদা কাপড় পরা একটা স্ত্রীলোকের মূর্তি তার ওপর ঝুঁকে পড়ে যেন তাকে আগলে রয়েছে এই সময় আবার সেই তীব্র কাতরক্তি ঝোপের ভিতর থেকে বেরিয়ে আহা হা হা করে ভয়ের একটা শিহরণ আমার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিয়ে গেল কে কেউ মানুষ না আর কিছু অমন করে কেঁদে উঠলো কেন প্রাণ প্রণে ভয় দমন করে আমি জিজ্ঞাসা করল কে আবার সেই বুক ফাটা কান্না আমি জড়ো মূর্তির মতো দাঁড়িয়ে রইল ইচ্ছে হলো পালাই কিন্তু পালাতে পারলুম না আমার দুই চোখ সেই ঝোপের মধ্যে নারী মূর্তির ওপর নিবদ্ধ হয়ে রইল হঠাৎ নারী মূর্তি উঠে দাঁড়ালো ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো আমি তার মুখ দেখতে পেলুন না সর্বাঙ্গ কুয়াশার মতো সাদা কাপড় দিয়ে ঢাকা সে একটা সাদা হাত তুলে আমায় ডাকলে তারপর নিঃশব্দে চলে যেতে লাগলো খানিক দূর গিয়ে সে ফিরে দাঁড়ালো তারপর আবার হাত তুলে আমায় ডাকলে আমার স্বাধীন ইচ্ছা শক্তি যেন একেবারে লুপ্ত হয়ে গিয়েছিল কলের পুতুলের মতো তার পিছন পিছন চলল পিন্টু এতক্ষণ অনেক দূরে পেছিয়েছিল এবার সে ছুটে এসে আমার পা কামড়ে ধরল ভয়ে তার গা কাঁপছে শরীর যেন কুঁকড়ে ছোট হয়ে গেছে তবু সে আমায় ফেলে পালাতে পারছে না আমার পা কামড়ে ধরে পিছন দিকে টানতে লাগলো যেন কিছুতেই আমাকে যেতে দেবে না কিন্তু চুম্বকের আকর্ষণ লোহাকে কেমন টেনে নিয়ে যায় আমিও তেমন অন্ধভাবে সেই মূর্তির অনুসরণ করল পিন্টু পদে পদে বাধা দিতে লাগলো পায়ের কাছে পড়ে কেও কেউ করে মিনতি জানাতে লাগলো কিন্তু আমার গতিরোধ করতে পারল না ক্রমে ক্রমে তলতলে নরম পাকে ওপর এসে পড়ল সে যে কি ভয়ঙ্কর জিনিস তা বর্ণনা করা যায় না আর এই পাঁকে আস্তে আস্তে ডুবে মরার মতন ভয়াবহ মৃত্যুও কল্পনা করা কঠিন আমি কিন্তু কোথায় যাচ্ছি কিছুই জ্ঞান ছিল না কেবল সেই মূর্তির দিকে চোখ রেখে এগিয়ে যাচ্ছিল কিন্তু ক্রমে যখন পাঁকের মধ্যে হাঁটু পর্যন্ত ডুবে যেতে লাগলো তখন দাঁড়িয়ে পড়ল মূর্তিও সামনে খানিক দূরে দাঁড়ালো তারপর আবার সেই রক্ত জল করা আওয়াজ এবার কিন্তু কান্না নয় মনে হলো যেন সে একটা পৈশাচিক প্রতিহিংসার হাসি হাসছে আমি আর এগিয়ে যাচ্ছি না দেখে মূর্তি দু এক পা ফিরে এলো খানিক দাঁড়িয়ে থেকে আবার আমাকে হাতছানি দিয়ে ডাকলে ওদিকে আর বেশি এগোলে এই অতল পাঁকের মধ্যেই ডুবে যাব বেশ বুঝতে পারছি কিন্তু তবু ওই হাতছানি অমান্য করবার সাধ্য নেই বন্দুকটা এতক্ষণ হাতেই ছিল এবার ফেলে দিল তারপর পাগলের মতো সেই পাঁকের ভিতর দিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে চলল এই সময় পিন্টু যে অদ্ভুত কাজ করলে তা জীবনে কখনো ভুলব না সে এতক্ষণ আমার পিছন পিছন আসছিল কিন্তু যখন দেখলে যে আমি উড়ু পর্যন্ত কাদায় ডুবে যাচ্ছি তখন সে হঠাৎ একটা বিকট চিৎকার করে আমার সামনে এলো আমি দেখলুম তার সর্বাঙ্গের রোয়া খাড়া হয়ে উঠেছে আর সে হিংস্রভাবে দাঁত বার করে সেই মূর্তির পানে ছুটে চলেছে সাদা মূর্তিটার সামনে পৌঁছে সে তার কণ্ঠ লক্ষ্য করে তার ঘাড়ের ওপর লাফিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে একটা আর্ত কম্পিত চিৎকার পিন্টুর কণ্ঠ চিড়ে বেরিয়ে এলো যাকে লক্ষ্য করে সে লাভ দিয়েছিল সেই মূর্তি হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল পিন্টু কোথাও বাধা না পেয়ে কাদায় পড়ে গেল আর উঠল না পিন্টু পিন্টু আমি আত্মহারার মতো ছুটে গেলুম যেখানে পিন্টু পড়েছিল, সেখানে পাঁক তত গভীর নয় তলায় শক্ত মাটি আছে পিন্টু নিশ্চল দেহ দু হাতে তুলে নিয়ে দেখলুম তার দেহে প্রাণ নেই সে মরে গিয়েছে সেই যে ভয়ার্ত চিৎকার তারই সঙ্গে পিন্টুর প্রাণবায়ু বেরিয়ে গেছে চারদিকে চেয়ে দেখলুম সেই সাদা মূর্তি কোথাও নেই যেন জলাভূমি থেকে উত্থিত একটা দুষ্ট বাষ্প আবার জলাভূমিতেই মিলিয়ে গেছে পিন্টু বলে তার কাদামাখার শরীর বুকে জড়িয়ে নিয়ে আমি অজ্ঞান হয়ে পড়ল পরদিন সূর্যোদয়ের সঙ্গে জ্ঞান হলো তখন পিন্টুর মৃতদেহ বুকে জড়িয়ে আছি সারা গায়ে ব্যথা আর একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে একলা বাড়ি ফিরে এলো ক্রমে সেরে উঠল এখনো মাঝে মাঝে শিকারে যেতে মন চায় যখন মনে হয় পিন্টু আমার প্রাণ বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছে দারুণ ভয়ে তার বুকের স্পন্দন থেমে গেছে কিন্তু তবু তার ভালোবাসা এক তিল কমেনি তখন কান্নায় বুক ভরে ওঠে পিন্টু সাহসী কুকুর ছিল না কিন্তু দরকারের সময় তার মতো সাহস কজন দেখাতে পেরেছে বন্ধুরা গল্পটি আজকে এখানেই শেষ আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে শোনাতে পারি তাহলে বন্ধুরা আজকের মতো বিদায়